আসসালামু আলাইকুম বন্ধুরা, হ্যালো। তো দেখো আমি তো বাবার বাড়িতে বাড়ি আসলাম। তো এখন চলো কত কি গতি করতে হবে। দেখো বিছানা কাঁথার হাল দেখো, বিছানা কাঁথা তুলতে হবে। তো আবার দেখো এই জামা কাপড় পরিষ্কার করতে হবে, তারপর রান্না, তারপর খাবার। তো চলো আমি এখন কাজ সারি, ঘরের কাজ, তারপর তোমাদের সঙ্গে আবার পরে আসি। টাটা।
তো দেখো বন্ধুরা, আমি তো হসপিটালে যাচ্ছি, আমার ভাইয়ের বউ হসপিটালে ভর্তি আছে। তো এখন আমি ভাইয়ের বউয়ের জন্য খাবার নিয়ে যাচ্ছি। তো চলো হসপিটালে যেয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। এটা হচ্ছে বারাসাত হসপিটাল, অলরেডি বারাসাত হসপিটালে নেমে পড়েছি। এই এখন আমি হেঁটে হেঁটে ভিতরের দিকে যাচ্ছি। তো চলো দেখো হসপিটালটা কি বড়। তারপরে যাচ্ছি এখন হসপিটালের গেটের মানে ঢোকার মুখটাতেই পুরো পৌঁছে গেছি। তোমাদের কাছে একটা জিনিস দেখাবো, চলো। এই গাছটাতে দেখো এত পাখি, সন্ধ্যা হয়ে গেছে, এত পাখি দেখো, পাখির জ্বালায় জ্বালাতন, এত আওয়াজ, এত পাখির কিচিরমিচির আওয়াজ। অবশেষে ভিতরে ঢুকলাম। আর এই হচ্ছে আমাদের নতুন অতিথি, আমার ভাইয়ের ছেলে মানে ভাইপো।